হাওড়ার দানেশ শেখ লেনে সহস্র কণ্ঠে গায়ত্রী মন্ত্রপাঠ, ভক্তির জোয়ারে ভাসলেন পুণ্যার্থীরা। আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে হাওড়ার দানেশ শেখ লেন সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল সহস্র কণ্ঠে গায়ত্রী মন্ত্রপাঠ। প্রভু জগন্নাথ রথযাত্রা উৎসব কমিটির উদ্যোগে এবং বিশিষ্ট সমাজসেবী পূর্ণেন্দু বাগচির ঐকান্তিক প্রচেষ্টায় এই বছর অনুষ্ঠানটি দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। স্থানীয় দানেশ শেখ লেন আদর্শ শ্রমিক মঙ্গল কেন্দ্রে আয়োজিত এই অনুষ্ঠানে এক অনন্য আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজের মঙ্গল কামনায় এবং বিশ্ব শান্তি স্থাপনের লক্ষ্যেই এই সমবেত মন্ত্রোচ্চারণের আয়োজন। সহস্রাধিক ভক্তের সমবেত কণ্ঠে যখন পবিত্র গায়ত্রী মন্ত্র উচ্চারিত হয়, তখন গোটা এলাকা এক দিব্য আবহে ভরে ওঠে। এদিনের এই মহতী অনুষ্ঠানে সব বয়সের মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পুরুষ ও মহিলারা সমান উৎসাহে এই মন্ত্রপাঠে অংশগ্রহণ করেন। সমাজের সকল স্তরের মানুষকে এক সূত্রে বাঁধতেই এই বিশেষ উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। পূর্ণেন্দু বাগচির এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। রথযাত্রা উৎসব কমিটির সদস্যরা আশা প্রকাশ করেছেন যে আগামী দিনেও এই আধ্যাত্মিক ধারা তারা অব্যাহত রাখবেন। শেখ বি রহমানের report, A M P news, Howrah, Danesh Sheikh lane.
না, এই উদ্দেশ্য হচ্ছে এক, সেটা হচ্ছে যে গায়ত্রী নিয়ে অনেক বিতর্ক আছে, আমি ওই জন্য বিতর্কিত জায়গাটাতেই ধরতে চাইছিলাম যে গায়ত্রী নিয়ে অনেকে বলে থাকেন যে এটা ব্রাহ্মণ ছাড়া কেউ করতে পারে না, অব্রাহ্মণ বা মহিলারা করতে পারে না। তো সেটা আমার একটা এ ছিল যে এখানে মহিলারাও গায়ত্রী করবে এবং অব্রাহ্মণ যারা তারাও গায়ত্রী করবে, কারণ আমাদের ধর্মকে বিভিন্ন কাস্টে বর্ণে ভাঙতে ভাঙতে টুকরো টুকরো করে দিচ্ছে। সেই জায়গা থেকে আমাদের একটাই বক্তব্য যে আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এটা ভাগ নয়, আমরা হিন্দু, আমরা sanatani হিন্দু, আমরা sanatani হিন্দু।
সর্বধর্ম সমন্বয়।
এবং এখানে যে মূল মেসেজটা সমস্ত মানুষের কাছে দেওয়া হয়েছে যে ভগবান কৃষ্ণ শুধুমাত্র যে বংশীধারী তা নয়, ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণের হাতে সুদর্শন চক্রও আছে। তো আমাদের বর্তমান বাংলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমাদের সেই ভগবান শ্রীকৃষ্ণের বা নারায়ণের যে তর্জনী, এই আঙুলটা এই আঙুলটা সঠিকভাবে ব্যবহার করা প্রয়োজন আছে এবং এটাই এখন আমাদের কাছে এই অস্ত্র, এই তর্জনীটাই আমাদের কাছে অস্ত্র। এবং এই তর্জনীটা যদি সঠিক প্রয়োগ আমাদের হিন্দুদের স্বার্থে, সনাতনের স্বার্থে, আমাদের এই তর্জনীটা আগামী দিনে সঠিক প্রয়োগ করতে হবে, এটা মেসেজ মানুষের কাছে।
গায়ত্রী মন্ত্র পাঠের তো একটা নিয়ম আছে, আজকে কতবার গায়ত্রী?
আঠা দশ বার মিনিমাম এ করা হয়েছিল, সময় অল্প ছিল, কিন্তু আমাদের রামকৃষ্ণ মিশনের পাঁচুগোপাল ব্যানার্জি, তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবে আমরা।
কি মেসেজ দিলেন, আবার কি করবে না করবে?
ইউনাইটেড হিন্দু, ঐক্যবদ্ধ হিন্দু, আমাদের কোনো ভাগযোগ নেই। আমাদের মূল প্রোগ্রামটা হয় প্রভু জগন্নাথ রথযাত্রা উৎসব কমিটির উদ্যোগে। সারা বছর ধরে জগন্নাথ দেবের বিভিন্ন অনুষ্ঠান আমাদের হয়, রথযাত্রা, ঝুলনযাত্রা, উল্টো রথ, স্নানযাত্রা, তার সঙ্গে এটা অ্যাডিশন হয়েছে গায়ত্রী মন্ত্র, এবং এটা দ্বিতীয় বছর চলছে।
আপনার।
হিন্দু বাক্স।